হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা নিয়ে বিক্রির কথা বলবো, গাড়িটা আপনার ভিডিও স্ক্রিনে দেখতেছেন, Toyota Dyna delivery van 2002 model, 2006-তে রেজিস্ট্রেশন করা, পেপারস আপ টু ডেট সহকারে একটা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। গাড়িটা আপনার ভিডিও স্ক্রিনে দেখতেছেন। এই গাড়ির ব্যাপারে বিস্তারিত আজকে আমি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব A to Z, এবং কি আপনাদেরকে এই গাড়িটা ভালোভাবে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং কি এই গাড়ির ব্যাপারে আস্কিং প্রাইস সহকারে বিস্তারিত সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। এবং কি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সব কিছু বিস্তারিত কল করে জানতে পারবেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা বিস্তারিত সব কিছু লিখে দিব, সেখান থেকে আপনারা জানতে পারেন। আজকে যে গাড়িটা আমরা বিক্রির কথা বলবো, গাড়িটা আপনারা দেখতেছেন, গাড়িটা হচ্ছে 2002 মডেল, 2006-তে রেজিস্ট্রেশন করা, পেপারস আপ টু ডেট এবং কি ফার্স্ট পার্টির গাড়ি। কোম্পানি থেকে আমরা গাড়িটা নিয়েছি, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করতে পারবেন। এবং কি গাড়িটা আপনারা দেখতেছেন ভিডিও স্ক্রিনে, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। গাড়িটাতে যে ইঞ্জিনটা রয়েছে, ইঞ্জিনটা হচ্ছে 1RZ, এবং কি গাড়িটা তেল গ্যাস ওকে করা আছে, এবং কি ডাবল সিলিন্ডার গ্যাস করা গাড়ি। গাড়িটার চেসিসটা আমি আপনাদেরকে পুরোটা একদম ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং কি কেবিনের ভিতরে আপনাদেরকে দেখিয়ে দিব। এবং কি এই গাড়িটা ডাবল সিলিন্ডার গ্যাসের ডাবল সিলিন্ডার গাড়ি। তো দেখতেছেন আপনারা ভিডিও স্ক্রিনে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পুরো গাড়িটা আজকে ভালোভাবে দেখিয়ে দিব। আশা করি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। তো আর কথা বাড়াবো না, চলুন আগে ভালোভাবে গাড়িটা দেখি, দেখার পরে বিস্তারিত সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, আস্কিং প্রাইস সহকারে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো চলুন যাওয়া যাক, আর অযথা কথা বাড়াবো না।
আশা করি এতক্ষণ সবাই আমাদের সাথে ছিলেন। আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে গাড়িটা ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং কি দেখতে দেখতে আমি বাকি সবগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। এই গাড়িটার মডেলের হচ্ছে 2002 মডেল, 2006-তে রেজিস্ট্রেশন করা Toyota Dyna delivery van. গাড়িটা কভার ভ্যান। যে গাড়িটা যে কন্টেনারটি রয়েছে, কন্টেনারটি হচ্ছে 11 ফিট লম্বা এবং কি ফাঁসে 5.5 ফিট এবং কি হাইট যথেষ্ট পরিমাণে 6.5 ফিট হাইট এবং কি কেবিনের ভিতরেও মাশাআল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ এবং কি সেসিজও ফ্রেশ এবং কি এই গাড়িটা লং সেসিজের গাড়ি। যে ইঞ্জিনটা রয়েছে, ইঞ্জিনটা হচ্ছে 1RZ engine, খুবই ফ্রেশ কন্ডিশনে একটা ইঞ্জিন এই গাড়ির ইঞ্জিনটা এবং কি পেপারস আপ টু ডেট রয়েছে। আপনারা যদি আরও বিস্তারিত কিছু জানতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে, সেখান থেকেও জানতে পারেন এবং কি সরাসরি এসে গাড়িটা দেখে শুনে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ। চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন। এবং কি এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 7,60,000 টাকা। 7,60,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা যদি নেওয়ার ইচ্ছা হয় আসে দেখে শুনে গাড়ি চালিয়ে কিছুটা কমিয়ে রাখা সম্ভব, আলোচনার মাধ্যমে কিছুটা কমিয়ে রাখা যাবে। আমরা আস্কিং চাচ্ছি 7,60,000 টাকা। তো আজকের গাড়িটা আপনারা আশা করি দেখেছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ছোটোখাটো একটা মাল ক্যারি করার জন্য একটা ভালো গাড়ি খুঁজতেছেন, জাপানি গাড়ি, গাড়িটা তারা দেখতে পারেন। গাড়িটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ আছে, গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের লোকেশনে চলে আসতে হবে আপনাদেরকে। তো অবশ্যই আসার আগে আমাদের বিট স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন। তো আজকের মতো সবাই এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের অন্যান্য আরও ভিডিও আছে, সেগুলো দেখবেন, আমাদের কাছে অ্যাভেলেবল অন্যান্য গাড়িও রয়েছে। তো আজকে থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।